দয়াল নামে ধরলাম পারি, দয়াল নামে ধরলাম পারি, সকল কিছু সেরে তাই। কোন দেশে গেলে তারে পাই। ওরে দয়াল নামে দিলাম পারি, দয়াল নামে দিলাম পারি, সকল কিছু সেরে তাই। কোন দেশে গেলে তারে পাই। সেই যে আমার আপন ঘরে, সর্বলোকে তালাশ করে রে। সেই যে আমার আপন ঘরে, দূরে কেন তালাশ করে রে। শ্বাস প্রশ্বাসে আসে আর যাই, শ্বাস প্রশ্বাসে আসে আর যাই, ধরার শক্তি কয়জনে পাই? যার কুদরতে সৃষ্টি হইলাম তাই, আমি যার কুদরতে সৃষ্টি হইলাম তাই। ওরে পাক নামে ভরসা করে, আমি পাক নামে ভরসা করে ধরলাম যেন পারি তাই, কোন দেশে গেলে তারে পাই। ওরে মস্তকে তারে বসত বাড়ি, নাকে দিয়া আসা যাওয়া করে রে। মস্তকে তারে বসত বাড়ি, নাকে দিয়া করে আসা যাওয়া দাড়ি রে। ওরে কামেল গুরুর করলে সঙ্গ, কামেল গুরুর করলে সঙ্গ, ধরতে পারবে তারে তাই। কোন দেশে গেলে পাবো তাই। ওরে কোন দেশে গেলে পাবো তাই। ওরে পাক নামেতে ভরসা যে, পাক নামেতে ভরসা যে, তারে আমি খুঁজি তাই, কোন দেশে গেলে পাবো তাই।
ওরে মানুষ রূপে খুঁজ তারে, পাবে যেন আপন গরে রে। ওরে মানুষ রূপে খুঁজ তারে, পাবে যেন আপন গরে রে। রূপ নিশানা ঠিক রাখিয়া, রূপ নিশানা ঠিক রাখিয়া জপন কর তারি নাম। ওরে ওই নামেতে পাগল সাজিলাম। ভাবিয়া খলিল শাহ বলে, ভাবিয়া খলিল শাহ বলে, তারে খুঁজে পাইতাম, নিজকে নিজে আগে চিনিতাম। ওরে নিজকে নিজে আগে চিনিতাম। কোথায় গেলে পাবো তারে, কোন দেশে গেলে পাবো তারে, খুঁজিয়া না পাইলাম। ওরে নিজের ঘরে খুঁজি না দেখলাম, ওরে নিজের ঘরে খুঁজে না দেখলাম।